আমরা ডিউটি শেষ, গাড়ি তুললাম। এই হইল শের আলম, তাবুক শহর। এই জায়গাটা অনেক সুন্দর। এখন যাইতেছি আমরা। এখানে গাড়ি তুললে প্রায় দেড় মিনিটের রাস্তা, দেড় মিনিট না এক মিনিটের মতন লাগে না এরকম গাড়ি দিয়ে গেলে, আর আটটা গেলে প্রায় দশ বারো মিনিটের মতন লাগে।
তাবুকের শহরে আছি আমরা, তাবুক শহরে
বর্তমানে তাবুক শহরে আমরা আছি, তাবুক শহরের মধ্যখানে একবারে। একটু দশ পনেরো মিনিট দিয়ে গাড়িতে গেলে এখানে যেমন এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্ট মনে হয় পাঁচ মিনিট লাগবে যাইতে এইরকম। এই যে এখানে সিগন্যাল, এই যে রেড সিগন্যাল চলতেছে, এই যে একটু দেখা যাইতেছে।
কোনো ট্রাফিক পুলিশ নেই।
বাংলাদেশে তো ট্রাফিক পুলিশ দাঁড়ায় থাকে, এইদিকে স্যার একবার, এইদিকে একবার আটকায়, এইদিকে স্যার। এখানেও আছে যে ট্রাফিকের মতন, ওই যে এদিকে গাড়ি আটকায়, এই যে।
এটা আইফোন লাইক জুম করি।
তবে এটা হলো অটোমেটিক অটো ট্রাফিক, কোনো মানুষের মাধ্যমে কোনো আটকানি নাই, লাঠি বাইরানি নাই, কোনো যায় ঝামেলা নাই, বাসি ফুয়ানি নাই, শব্দ দূষণ নাই, বায়ু দূষণ নাই, কোনো দূষণ মুক্ত এলাকা। এই যে কত সুন্দর সুন্দর রাস্তা,
দর্শনও নাই,
কত সুন্দর রাস্তা। হ্যাঁ, এই যে আরবি লেখাটা দেখলে অন্যরকম লাগে, আরবি লেখা দেখলে আমার কাছে বিদেশ বিদেশ লাগে। আসলে বাংলাদেশ থাকতে যে সময় আরবি লেখা দেখতাম, এই সময় বিদেশ বিদেশ লাগতো। এখন আইয়া আরবি লেখার মধ্যে পড়ছি।
আর বিদেশ না থাকলে বিদেশ লাগে না।
এখনো ছাড়তেছেন না করে, ওই ছাড়ি দিছে। এই যে সিগনাল, এখন এই সাইডে গাড়ি আটকাইল আছে,
আঙ্গুরে দিয়া
রেল ওভার ব্রিজ। এই যে ছেলেটা, তোমরা বাড়ি কোন জায়গা?
কুমিল্লা
কুমিল্লা। আর এই বাইরে বাড়ি হলো আশুগঞ্জ, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ। আইসি আমরা ভিডিও করতে করতে লামিয়া যাইতেছি গাড়ির থেকে।
ভিডিও চালু।
হ্যাঁ ভিডিও আছে লামো। এই যে এখানে আছে অতি একটা কোম্পানি, কোম্পানি হইলো মার্কেট, কোম্পানি মানে মার্কেট।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভিডিও চলে।
এই যে শেষ, আমরা ডিউটি শেষ, গাড়িতে লামাই লাইছে বাস দেয়া। এই যে মধুরির জায়গা বাসে, খালাস ডিউটি।